আসসালামু আলাইকুম। দিল্লির একটি হাসপাতালে মারা গেল শেখ হাসিনা। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, গত দু একদিন ধরে এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল এবং এই ছবিটি শেয়ার করে অনেকে লিখছে যে শেখ হাসিনা মারা গেছে, গোপন সূত্রে শেখ হাসিনা দিল্লির একটি হাসপাতালে মারা গেছে। আবার আবার কেউ কেউ বলছে যে ভারতীয় দুইজন গোয়েন্দা সংস্থার মাধ্যমে, মানে তার তাদের সোর্সের মাধ্যমে জানতে পেরেছে যে শেখ হাসিনা মারা গেছে। তবে এখনো ক্লিয়ার নয় আসলে কি শেখ হাসিনা মারা গেছে নাকি তার নামে একটি গুজব প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে দেশের মধ্যে। এ নিয়ে চাঞ্চল্যকর চাঞ্চল্যকর একটা মব যাকে বলে সৃষ্টি হয়েছে আর কি সোশ্যাল মিডিয়ায়। সাধারণ জনগণ তো অনেকে বিশ্বাস করে নিয়েছে যে শেখ হাসিনা মারা গেছে। আর আওয়ামী লীগ জেলা যেগুলো নেতা খেতা আর কি দেশের মধ্যে আছে, তারা বলছে আওয়ামী লীগের বাংলাদেশে আবার যে ফিরবে তারা তাদের কার্যক্রম নিয়ে, সেটাকে বাধা দেওয়ার জন্য একটি অনেকে আর কি ষড়যন্ত্র করে শেখ হাসিনার নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। তো মূল বিষয়টা কি, রিউমার স্ক্যানার বাংলাদেশে যারা ভাইরাল ইস্যু নিয়ে সত্য মিথ্যা গুজব এগুলো পর্যবেক্ষণ করে থাকে, এমন একটি সংগঠনের নাম হচ্ছে রিউমার স্ক্যানার। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, তারা এটি প্রকাশ করেছে যে শেখ হাসিনা আসলে মারা যায়নি, এটি একটি আহ অন্য মানুষের ছবি দিয়ে গুজব ছড়ানো হচ্ছে। এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে একটি ভারতীয় মহিলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তো সেই মহিলাটির একটি এআই বিকৃতি দিয়ে আহ কিছু ইফেক্ট মেরে শেখ হাসিনার নামে প্রচার করা হচ্ছে। আসলে সেটি শেখ হাসিনা নয়, সেটি হচ্ছে ভারতীয় একজন আহ মহিলা যিনি অসুস্থতায় হাসপাতালে ছিলেন। চেহারা দেখতে কিন্তু সেম সেম। যখন আপনি যে উপরে যে একটা ইফেক্ট মারা হয়েছে তখন কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা শেখ হাসিনা নাকি অন্য কোনো মহিলা। ফলে আহ যখন ছবির রেজলিউশনটা একটু কম করে দেওয়া হয়েছিল তখন কিন্তু শেখ হাসিনার মতো বোঝা যাচ্ছিল, যেহেতু বয়স্ক। যখন আপনার মূল ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এখানে কিন্তু শেখ হাসিনাকে বোঝা যাচ্ছে না, সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এটি একটি অন্য মানুষের ছবি, যেটা শেখ হাসিনার ছবি নয়। তো রিউমার স্ক্যানার দাবি, তারা পর্যবেক্ষণ করেছে যে শেখ হাসিনা মারা যায়নি, যে ছবিটির মাধ্যমে প্রচার করা হচ্ছে শেখ হাসিনা মারা গেছে, আসলে সেটি শেখ হাসিনার ছবি নয়। আশা করি আপনারা আপনাদের সন্দেহ দূর হয়েছে যে শেখ হাসিনা মারা গেছিল নাকি যায়নি। আসলে শেখ হাসিনা মারা যায়নি, তা এটি একটি ফেক ছবি দিয়ে তার নামে অপপ্রচার চালানো হচ্ছে। আসসালামু আলাইকুম।